তো হ্যালো ফ্রেন্ডস, এখানে আমরা রেডি হচ্ছি, দেখতেই পাচ্ছ, কারণ আমার বাপের বাড়ি যাব। ওখানে আমার একটা দিদা মারা গেছে, শ্রাদ্ধ বাড়ি, তাই যাব। তো এখানে পুচুটাকে ফার্স্টে রেডি করে নিচ্ছি। তো ও রেডি হতে হতে অনেক রকম কথা বলছে, যেগুলো শুনে আমার খুবই হাসি পাচ্ছে। তো তোমরাও একটু শোনো।
কি বললি? নাচছে নাকি? নাচছে যাবে? আর দাদু কোথায় যাবে? দাদু, তুই কি বলছিস, ডিউটি যাবে নাকি বললি না? বলছে দাদু তুমি ডিউটি যাবে আর আমি নাচছে যাব। নাচছে কি নাচছে?
যাবো।
সিসিটা দেখ গা মামা গো ইয়াতে। বুঝতো না, রবিবার আসবে। কিউটি দাঁড়া, টিকা দি, বস বস। ক্রিমটা কই? বসো, sit down, sit down, sit down, sit down, sit down, sit down. এ ইয়া চকো খেতে নেই।
আর এখানে দেখো ওকে ক্রিম মাখাচ্ছি, তো ওনার নিয়ম ক্রিমটাকেও একটু চেটে নেবে কেকের ক্রিম ভেবে।
আর মেকআপ করলি এ ক্রিমটা চাটবে কু আবার। এটা এই মাংস কেকের ক্রিম লয়, কেকের ক্রিম খেতে পারে। হ্যালো, কেকটি খাবে না এগুলোটি গুনটি।
কই জামা পরলি তুই? আর কখন ভোজ খাবি?
সকালে উঠতে হয়নি তো কি করবে? হ্যাঁ দেখে পাউডারও রাখে না একটু, সব ফেলে দিবে। ওইদিকে দেখ, দেখ দেখ দেখ, ওইদিকে দেখ। দাঁড়া।
মাঙ্কি। তো এখানে আমরা প্রায় পৌঁছেই গিয়েছি বাবার বাড়ি, আর একটুখানি রাস্তা, আর পুচু আর থাকছে না, বলছে এবার দাঁড়িয়ে দাঁড়িয়ে যাব, তো ওই জন্য ও দাঁড়িয়ে দাঁড়িয়ে যাচ্ছে। আর এখানে এই দুটো বোন মিলে আমার ক্লেচারটা লুকিয়ে দিয়েছিল, তো ওদের সাথে তাই ঝগড়া করছি যে ওদের দুজনকে আমি ক্লেচার লুকোনোর অপবাদে পুলিশে দেবো। তো দেখো তোমরা।
আমি এখন ক্লিপটা পেয়ে গেছি, তো তারপরে ওরা দুজনে ঝগড়া করছে দেখুন।
আর এখানে মহারানী আমার মায়ের ধানগুলোকে একাকার করে দিচ্ছে, ছড়িয়ে ছিটিয়ে ছাদে মেলেছে, পুরো ওকেই পুরো একদম দায়িত্ব দিয়েছে মনে হচ্ছে।
কত ধান লেগেছে দেখ পিছনে।
আর সব বোনেরা সবাই মিলে এক কাছে হয়েছি, তাই খেয়ে দেয়ে সবাই মিলে গল্প জুড়িয়ে দিয়েছি। তো তার কিছুটা তোমরাও দেখো।
আবার আবার যা যা ঘুমাবে যা যা যাবে কিন্তু। তুই যে বিউটির জন্য দাঁড়াসনি জানি না, বেটুতে আসুক, সেই একদিনই ফোন করা হয়েছিল, আর করা হয়নি। ফোন করছিল তাই একদিনই করা হয়েছিল, আর করা হয় নাই। তারপরে আসে না, মানে টাইম পাই নাই নাকি।
হ্যাঁ, 3-4 করছে।
এ ও গুনছে, ও গুনছে।
তোরা তো কি গল্প করছিস কখন থেকে?
আর এখানে সবাই মিলে কথা কাটাকাটি করছি যে আগের বছর বইমেলায় কে এসেছিল তাই নিয়ে।
কি তার বছর।
মাইকের কাছে শাড়ি পরে, পাতলা শাড়ি পরে।
হাই কর, হাই।
বুঝেছি
আর আমাদের গল্প এখানে জমে উঠেছে পুরো, কারণ আমরা যখন সবাই এক হই এভাবেই এনজয় করি, সবাই মিলে গল্প করে আরও অনেক রকম খেলা খেলি, কি অনেক রকম অনেক কিছু করি, এনজয় করি।
বললাম কি জমছে না এখানে, এইখানে চো, ওইদিকে খামারে চো, বসবো সবাই মিলে।
আর এখানে আমার মেয়ে গল্প বলছে আমাকে। ওর গল্প এত বড় যে একটা রাজা ছিল আর একটা রানী ছিল। ব্যাস, তো তোমরা শোনো গল্পটা ওর।
তারপরে শুধু রাজা ছিল রানী ছিল তোর গল্পতে, আর কি বল তারপরে? একটা রাজা ছিল একটা রানী ছিল, তারপরে? তারপরে
গল্প বলা হয়ে যাওয়ার পর ওর মেকআপ করতে মন গেছে আমাকে, তাই ও এখন মেকআপ করছে আমাকে।
হয়ে গেছে সাজানো? কোনখানটা? একটাতেই সব কিছু নাকি? লিপস্টিক, কাজল সব একটাতেই? বাজে। টিক্কা দাও আমার, টিক্কাটা সকালবেলা তুলে দিয়েছিলে, দাও দেখি।
কাজল লাগিয়েছো? ম্যাম, কাজলটা লাগিয়ে দাও,
আগাই দেবো, আগাই দিয়েছি,
লাগিয়ে দাও না ঠিক করে।
তারপরে আগাই দিয়েছি, তোমাকে আগাই দিয়েছি, তোমাকে আগাইছি।
এটা আমাকে দাও।
দেবো না,
পাঁপড়গুলো খেয়েছিল সেই গোল গোলগুলো,
এটা দেবো না। পড়া সামনে
একটুকু দাও।
তো দেবো না,
বাবা, সাংঘাতিক মেয়ে বটে বাবু।
তো দেবো না,
এতটুকু দাও, এতটুকু
না
ভেঙে দাও, ভেঙে দাও
ভেঙে দেবো না।
বাবা।
আর ও ওর দাদুর সাথে বারবার দোকান যেয়ে নানা রকমের জিনিস নিয়ে আসছে। তো এবারে গিয়ে পাঁপড় নিয়ে এসেছে আর আমার খুব ভালো লেগেছে। তো আমি চাইছি, তো বলছে দেবো না দেবো না, আর আমি তত ওকে বিরক্ত করছি।
ওকে দেবো।
একটা
আমি কোথায় যাবো? এইতে
যেখানে যাবি যা, আমাকে ওটা দে,
এই যাবো।
দে না একটু গন্ডুগুলি দে, তাই একটু দে না, ভালো লাগছে।
দেবো না, খাই দেবো,
হ্যাঁ দে,
দেখাই দি দাও, ইয়া খাই দেবো, খাই দেবো না, খাই দেবো,
দিবি? আমি তোকে অনেক কিছু দেবো, ফোন দেখাবো, ফোন দেখাবো, ফোন দেখাবো,
খাও, এই যে খাই দি,
ফোন দেখাবো, মেলা নিয়ে যাবো।
আমি খাই।
এইটা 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 বড়টা বড়টা।
আমি কি করছি? আমি দেবো না, আমি দেবো না।
thank you.
আমি কোথায় যাবো? আমি খাই খাই, বুঝে বুঝে খাই।
আর সকালবেলা দেখো আমাদের মাঠে চলে গেলাম ধনেপাতা আনতে। তো কী কী লাগিয়েছে আমার মা বাবা মাঠে তোমাদেরকে দেখাই চলো।
গাইজ, এটা হচ্ছে আমাদের বাড়ি, আর এইটা রসুন লাগিয়েছে, ওই যে বাঁধাকপি, সর্ষে, তারপর এই যে ধনে পাতা যেটা আমি এখন তুলবো। আর এই বাড়িটাও আমাদের, এই বাড়িটাতে মনে হয় লাগিয়েছে বেগুন, টমেটো। তো চলো ধনে পাতা তুলে নেওয়া যাক।
ধনিয়া পাতা।
তো আমার বাবার বাড়ির ভিডিওটা কেমন লাগলো তোমরা জানিও। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও। টাটা।